নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত Bengali classics by lipikatha চ্যানেলে। আজ শোনাব লেখক বিমল কর রচিত মজার গল্প হাঁচি বাবু। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প হাঁচি বাবু। পুরনো দিনের গল্প হচ্ছিল। মহাদেব আর সিধু চা চুরুট খেতে খেতে গল্প শুনছিল আর হা হা হো হো করছিল। ওরা আমাদের চেয়ে বয়সে অনেকটাই ছোট। আমার আশি ছাড়িয়েছে, ওরা এখনো সত্তর ধরেনি। দুজনেই আমার প্রতিবেশী, কাছাকাছি পাড়ায় থাকে। মাঝে মাঝে হাজির হয় আমার বাড়িতে গল্পগুজব করতে। সন্ধেবেলায় আড্ডাটা মন্দ হয় না। জানকী সিংহর গল্পটা শেষ হওয়ার পর ওরা দুজনে হাসতে হাসতে বিষম খেয়ে গেল। হাসি আর থামে না, আমিও হাসছিলাম। শেষে দম নিয়ে সিধু বললে, আটখানা পাঁঠা আর পঞ্চাশটা পান্তুয়া খেয়ে যে লোকটা হজম করতে পারে সে তো রাক্ষস, ডেঞ্জারাস। আমি মুচকি হেসে বললুম, একটু বাড়াবাড়ি হয়ে গেল, ঠিক আটখানা পাঁঠা হয়তো নয়, তবে সের দু আড়াই মাংস সে তো হবেই। আর সে মাংস একেবারে লঙ্কার রঙে রক্তবর্ণ। ভয়াবহ। আরে ভয়াবহ না হলে কি আর জানকী সিংহ পাড়ায় বাবুদের শখের থিয়েটারে রাবণ সাজে? না রাম রাবণের যুদ্ধের বেলায় স্টেজে রামকে এমন এক থাপ্পড় মারে যাতে রামের গালের চোয়ালি তুবড়ে যায়। মহাদেব প্রথমে আঁতকে উঠল, তারপর বলল, এ রাম বোধহয় মাংসটা রান্নার সময় লঙ্কা বেশি দিয়ে ফেলেছিল। আমরা হেসে উঠলাম। হাসি থামলে আমি বললাম, যাই বলো, আগেকার দিনে ছেলেবেলায় আমাদের মফস্বল শহরেও বুড়োদের বৈঠকি আড্ডা যা দেখেছি উঁকি ঝুঁকি মেরে, সেসব আর কোথায়? সত্যি বলতে কি, বৈঠকখানার আড্ডাই উঠে গেল। কোথায় সেই মজলিস হে, এখন সবই ভালো আছেন তো বলেই শেষ, ওপর ওপর ভদ্রতা। মহাদেব বলল, তা ঠিক, তবে মানুষও কত বদলে গেছে দাদা, মজাদার লোক কটায় আর পাবেন। মাথা নেড়ে সিধু রসিকতার গলায় বলল, জীবজগতে কত প্রাণী লুপ্ত হয়ে যাচ্ছে শুনি, এটাও সেই রকম। যা আছে তাও কি থাকবে শেষ পর্যন্ত? I doubt. সিধুর I doubt কথায় আচমকা হাঁচি বাবুর কথা মনে পড়ে গেল আমার। মনে পড়তেই হেসে ফেললাম। এ হাসছেন যে, মিথ্যে বলেছি নাকি? না না, তোমার কথায় মনে পড়ে গেল হাঁচি বাবু। হাঁচি বাবু মানে? হ্যাঁ, হাঁচি বাবু আবার না হয় নাকি? হয় হয়, মানে হয়েছিল। আসল নাম তুলসীচরণ পাল। লোকে তুলসীচরণ নামটা ভুলে সবাই হাঁচি বাবু বলেই ডাকত। পাড়ায়, অফিসে, বাজারে, বন্ধুদের আড্ডায়, এমনকি ওর বাড়ি দেখাতে হলে বলতে হতো হাঁচি বাবুর বাড়ি। তুলসীবাবু বললে কেউ বুঝতে পারত না। মহাদেব চুরুট ফেলে দিয়ে বলল, বুঝেছি, যেমন ছাতুবাবু, লাটুবাবু, অরিজিনাল লোকে জানে না, চালু নামটাই বোঝে। সিধু বলল, দাদা হাঁচির গল্পটা একটু বলুন না শুনি। বলে দেওয়াল ঘড়ির দিকে তাকালো। এ মাত্র তো সাড়ে সাত, সন্ধেই বলবো, হাতে সময় আছে, বলুন না গল্পটা। আমি সামান্য চুপ করে থাকলাম, যেন পেছন দিকে তাকিয়ে দেখার চেষ্টা করলাম হাঁচি বাবুকে। মনে আছে, তবে সবার স্পষ্ট করে মনে করতে পারি না। এ তো কম দিনের কথা নয়, বছর সত্তর তো হবেই। আমরা তখন বারো তেরো বছরের হাফ প্যান্ট পরা ছেলে ছোকরা, গুরুজনদের কাছে বাঁদর, মাস্টারমশাইদের কাছে গর্ধব। তাতে দুঃখ পাওয়ার কোনো কারণ ঘটেনি আমাদের। পুরনো কথা মনে মনে সাজিয়ে হাঁচিবাবুর গল্পটা বলতে শুরু করলাম।
একটু ভূমিকা সেরে নিই আগে। আমি বললাম, আমাদের নাবালক বয়সে মফস্বল শহরে যেখানে থাকতাম সেটা একেবারে ছ্যা ছ্যা করার মতন নয়। রেল স্টেশন, বাজারপাড়া, অ্যাংলো কলোনি, রেলের সিনেমা হাউস, হাই স্কুল, ছোট হাসপাতাল সবই ছিল। আর ছিলেন জহর মল্লিক, জওহরলাল মল্লিক, ওখানকার দু পুরুষের বাসিন্দে, বাঙালিদের গার্জেন বলতে পারো। মোটামুটি ধনী লোক, জমি জায়গা ছাড়াও কিছু কারবার ছিল মল্লিকদের। ওদের বাড়িতে দুর্গাপুজো কালী পুজো হতো বড় করে। তখনকার দিনে জাঁকজমক বলতে যা বোঝায় ততটাই হতো। তাই মল্লিকবাবুর দোতলা বড় বাড়ির নিচের তলায় একটা ঘরে পাড়ার বয়স্কদের আড্ডা মজলিসের আসর বসত বারো মাসই। তাস পাশা দাবা খেলা থেকে শুরু করে নাটকের রিহার্সাল পর্যন্ত, বাবুদের শখের নাটক আর কি। তা মাঝে মাঝে এখানে আবার নানান মজাদার কম্পিটিশানও হতো। যেমন ধরো পাথরের টুকরো সাইজের কাঁচা বরফ, মানে গুঁড়ো বরফ বা বরফ জল নয়, আস্ত টুকরো, সেই বরফ মুখে করে বসে থাকতে হবে। মল্লিক জ্যাঠামশাই ঘড়ি ধরে বসে থাকবেন, মুখ থেকে বরফ বের করলেই খারিজ হয়ে গেল। কনকনে ঠান্ডা বরফের টুকরো মুখে পুরে কতক্ষণ আর বসে থাকা যায়, দাঁতে সর্বনাশ হয়ে যেত। তবু কেউ কেউ জিতে যেতেন, বাকিরা বাড়ি গিয়ে গরম নুন জলে কুলকুচো করতেন। সিধু বলল, এসব কার মাথা থেকে বেরোতো দাদা, মল্লিক মশাই? হ্যাঁ, তবে অন্য মাথাও থাকতো। হাঁচিবাবুর গল্পটা বলুন না। মহাদেব বলল, হাঁচি কাশি এগুলো অনেক বেটার। বরফ মুখে দিয়ে বসে থাকলে পরের দিন দাঁতের ডাক্তারের কাছে গিয়ে দু তিনটে দাঁতই হয়তো বাতিল করতে হবে। আমি আর গল্পের ডালপালায় না গিয়ে সরাসরি হাঁচিবাবুর কাহিনী শুরু করলাম। বললাম, কার মাথা থেকে বুদ্ধিটা বেরিয়েছিল জানি না, হঠাৎ একদিন শুনলাম মল্লিক জ্যাঠামশাইয়ের বাড়িতে নস্যি কম্পিটিশান হবে। এই খবরটা কেমন করে রটল কে জানে।
তা সে যাই হোক, নস্যি কম্পিটিশানে লড়তে নামছেন পাঁচজন। উকিল বাড়ির মানিকবাবু, রেলপাড়ার যোগেশ গার্ড, মানে মালগাড়ির গার্ড ছিলেন উনি, বাজার থেকে আসছেন নন্দীবাবু, হীরাপুর থেকে অবলা চ্যাটার্জি, আমাদের পাড়া থেকে আসরে নামবেন তুলসীচরণ, পরে যিনি বিখ্যাত হয়ে উঠলেন হাঁচি বাবু নামে। আমার আমার বেশ মনে আছে, কালী পুজোর আগের দিন মল্লিক জ্যাঠামশায়ের বাড়ির বাইরে শামিয়ানা টাঙিয়ে আসর বসানো হয়েছিল। শামিয়ানা বাঁধা হয়েছিল কালী পুজোর জন্য। আগেই বলেছি, মল্লিক বাড়িতে দুর্গা পুজো কালী পুজো হতো বরাবর। লোকজন আসতো ঠাকুর দেখতে, প্রণাম জানাতে। তা এবার অন্য একটা কাণ্ড যোগ হয়ে গেল। এ পাড়া ও পাড়া থেকে লোক তো জমবেই, একেবারে খোলাখুলি আসরে লড়াই জমানো হবে। পাড়ায় পাড়ায় একটা চাপা রেষারেষি তো থাকেই। মল্লিকবাবু বলে দিয়েছিলেন, কম্পিটিশানে যারা আসবেন সবাই যেন যে যার নিজের ব্র্যান্ডের নস্যির কৌটো সঙ্গে নিয়ে আসেন আর রুমালও, সঙ্গে নিজেদের সাঙ্গপাঙ্গ আনতে পারেন, মায় ঢাক ঢোল পর্যন্ত। তবে বিচারটা হবে আমাদের পাড়ার ভজনবাবুকে সামনে রেখে। যাঁরা আসবেন তাঁরা নিজেদের লোকও আনতে পারেন হাঁচি গোনার জন্য। নো বেইমানি, নো চুরি জোচ্চুরি। সিধু বলল, বাহ, এ তো ইলেকশন টাইপ, বলে হাসতে লাগলো। তারপর শোনো কি কাণ্ড হলো। সন্ধে তখনও হয়নি, সামান্য শীত পড়েছে। কালী পুজোর মুখে আমাদের ওখানে শীত এসে পড়ত, শুরু হতো শীতের। পেট্রোম্যাক্স বাতি জ্বালানো হলো আসরে। তখন আর ইলেকট্রিক কোথায়? এমনকি বেশিরভাগ রেল স্টেশনে লোহার খুঁটির মাথায় বড় বড় ডে লাইট জ্বালানো হতো রাত্রে। মোটা তারের সঙ্গে বাঁধা থাকতো আলোগুলো, নিচের চাকা ঘুরিয়ে নামাতে ওঠাতে হতো আলোগুলো। তেল ভরা আলো জ্বালানো হতো সন্ধ্যের আগে, তারপর চাকা ঘুরিয়ে ওপরে তোলা হতো। চমৎকার দেখাতো হে। তারপর কি হলো? আসর বসলো? বসলো বই কি, প্রত্যেক পাড়া থেকেই দশ পনেরো জন সাপোর্টার এসেছে নিজেদের ক্যান্ডিডেটের জন্য। তারা হৈ হৈ করবে, হাততালি দেবে, দরকার হলে ঢাক পেটাবে। বাহ, দারুণ তো।
পাঁচ বাবু মানে প্রতিযোগীরা গোল হয়ে যে যার জায়গায় বসলেন। সামনে নস্যির কৌটো আর রুমাল, সামান্য পেছনে তাদের হাঁচি গোনার লোক। আরও হাত কয়েক পিছিয়ে মল্লিকবাবু একটা ব্ল্যাকবোর্ড পাশে রেখে দাঁড়িয়ে, তাতে বাবুদের নাম লেখা। সামান্য তফাতে চেয়ার পেতে বসে আছেন ভজনবাবু, জজিয়তি করছেন তো। হাঁচি শুরু হয়ে গেল। আমরাও ওরই মধ্যে মাথা গলিয়ে দিয়েছি। দেখতে দেখতে কম্পিটিশন জমে উঠল। মানিকবাবু পাঁচ, যোগেশবাবু সাত, নন্দীবাবু ছয়, অমলাবাবু ছয়, আর আমাদের তুলসীবাবু মাত্র চার। ইস, আমাদেরটাই সবচেয়ে লাস্ট। এ যেন ঘোড়ার রেস, ব্যাকআপ ব্যাকআপ। পাঁচ নস্যিঘরের মধ্যে মানিকবাবুই শুরু করেছিলেন আসর কাঁপিয়ে। কুস্তির আখড়ায় চ্যাম্পিয়নরা যেভাবে তাল ঠোকে সেইভাবে। যোগেশ গার্ডও কম যাচ্ছিলেন না। মালগাড়ির গার্ড, ডাকাবুকো মানুষ, তাই আবার গাদা বন্দুক চালাতে পারতেন। আমাদের তুলসীচরণকে দেখে মনে হলো উনি যেন মিইয়ে যাওয়া বাজি পটকা, হাঁচিতে জোর নেই, শব্দও নেই জবরদস্ত। এদিকে যেমন যে যার নিজের পাড়ার ক্যান্ডিডেটকে ব্যাক আপ করছিল চেঁচিয়ে, মাঝে মাঝে বিউগল বাজানোর মতন শব্দ করে সে আবার অন্যদের দুয়ো দিচ্ছিল। তুলসীবাবু ওদের কাছে কচ্ছপ হয়ে গেল যেন, গুটি গুটি দৌড়, মানে অচল প্রতিযোগী। মানিকবাবুর স্টার্টিং যতই চমকপ্রদ হোক না কেন, বিষের কোঠায় পা রাখার আগেই নেতিয়ে যেতে লাগলেন। মানিকবাবুর বোর্ডে যখন তার নামের পাশে তিরিশ লেখাও হয়নি, ভদ্রলোক নাক চোখ লাল করে চোখের জলে কাবু হয়ে মানিকবাবু স্টপ মেরে গেলেন। আর বসতেও পারলেন না, এলিয়ে পড়লেন, মানে আউট। অবলাবাবু আরও চার কদম এগিয়ে আটত্রিশের কাছাকাছি গিয়ে রণে ভঙ্গ দিলেন। যোগেশ গার্ড বিয়াল্লিশ, শেষে শয্যাশায়ী। নন্দীবাবু তখনও লড়ছেন, তবে কাহিল অবস্থা।
পঞ্চাশের মুখেই আউট। আমাদের তুলসীবাবু শুরু করেছিলেন ধীরে সুস্থে। নধর চেহারার মানুষ, ওর সবই রয়ে শোয়ে। হাঁটা চলা করেন ধীরে, কথা বলেন নিচু স্বরে, হাসেন আঁদ বোঝা গলায়। তা চারজন কাত হওয়ার পর হঠাৎ দেখি উনি ফিনিশিং নিচ্ছেন। হাঁচি তোড় আর তোপ দুই বেড়ে গিয়েছে আশ্চর্যজনকভাবে। যদিও গলাটা ধরে এসেছে। আমরা চেঁচাতে লাগলাম, এ কে যেন বাইরে গিয়ে পটকা ফাটিয়ে দিল। মল্লিক মশাইয়ের বোর্ডে তখন তুলসীবাবুর নামের পাশে সত্তর বসে গিয়েছে। পঁচাত্তর আর হলো না, বাহাত্তরেই তুলসীবাবু কাত হয়ে শুয়ে পড়লেন। আমরা তখন উল্লাসে লাফ মারছি, চেঁচাচ্ছি, হিপ হিপ হুররে। অন্যরা মুখ শুকনো করে সরে যাচ্ছে একে একে। নরেন কাকা বললেন, মল্লিকদা, ভজনবাবুকে বলুন অ্যানাউন্স করতে, আর দেরি কেন? ভজনবাবু চেয়ার ছেড়ে উঠে ঘোষণা করলেন, আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজকের প্রতিযোগিতায় আমাদের তুলসীচরণ বাবুই প্রথম হয়েছেন। তার হাঁচির সংখ্যা বাহাত্তর। এত হাঁচি আর কেউ একসঙ্গে হাঁচতে পারেননি। প্রায় সঙ্গে সঙ্গে মল্লিক মশাই বললেন, তুলসীকে এবার চেয়ারে বসিয়ে কাঁধে করে বাড়ি পৌঁছে দেয়া হবে। ও আমাদের পাড়ার মান সম্মান বাঁচিয়েছে। আমি পরে একটা সিলভার কাপ ওকে দেব, ওর প্রাপ্য রইল। তুলসীবাবু সেই থেকে আমাদের শহরে হাঁচিবাবু নামে বিখ্যাত হয়ে গেলেন। ওর আসল নামটা হাঁচির তোড়ে যেন ভেসে গেল। গল্প শোনা শেষ করে সিধু বলল, রূপোর কাপটা উনি কি পেয়েছিলেন শেষ পর্যন্ত? শিওর, মল্লিক জ্যাঠামশাই বাজে কথা বলতেন না। কাপের গায়ে বড় বড় করে লেখা ছিল, একটু মজা করে। নস্য প্রতিযোগিতায় বিজয়ী হাঁচিবাবুকে ফর সেভেন্টি টু হাঁচিস।
সিধু আর মহাদেব অট্টহাস্যে হেসে উঠল। ওদের হাসি আর থামতেই চায় না। যখন নাকে চোখে জল নিয়ে ওরা কোনো রকমে সামলে উঠেছে, আমি বললাম, তবে একটা দুঃখের ব্যাপারও ঘটে গিয়েছিল। কি? বাহাত্তরটা হাঁচির রেকর্ড করার পর হাঁচিবাবু একেবারে কালা হয়ে গিয়েছিলেন, কানে আর শুনতে পেতেন না। রামসদয় ডাক্তার বললেন, কিচ্ছু করার নেই হে, হাঁচির চোটে কানের পর্দা ফেটে গিয়েছে। অত হাঁচির পর আর কি কান থাকে? নাকটা রয়েছে, এই যথেষ্ট। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।